ভাই?
আরে ভাই কই আছেন আপনি? এই দেন দুই দুটো জিক্সার ভাই, আজকে দুই দুটো জিক্সার মাত্র এক লাখ টাকায়, এক লাখ টাকায়, এক লাখ টাকায়, এক লাখ টাকা। এইদিকে দেখেন আজ
কি কম ভাই, এক লাখ টাকার ডাবল ডিস্ক।
আরে ভাই কি করে, এই দেখেন ব্ল্যাক কালার, আজকে এটা এক লাখ টাকা আজকে দিলাম ওভার প্রাইস এক লাখ, এক লাখ আজকে লোন ভাই।
আর সব কত ভাই? এক লাখ পঁচাশিতে এক লাখ
এই যে পঁচাশি হাজার জিক্সার ভাই, ব্ল্যাক কালার জিক, ব্ল্যাক কালার, ব্লু কালার লাগবে আজকে নব্বই হাজার টাকায়, শুধু নব্বই, এক লাখ নব্বই না, পঁচাশি টাকা জিক্সার পড়বে শুধু পঁচাশি হাজার টাকা আজকাল লোন ভাই, পানির দামে থাকবে।
নব্বই। আর সব কি শুরু করলেন ভাই?
এটা এক লক্ষ টাকা আজকে অফার প্রাইস, এক লক্ষ টাকা, এক লাখ দশ হাজার আজকে পড়বি। আজকে কোনটা লাগবে আপনি কমেন্ট করুন না ভাই, কমেন্ট করুন ভাই। এইদিকে পালসার এনএস ভাই, মনের মতন ভাই, মাত্র নব্বই হাজার টাকা আজকে অফার প্রাইস, শুধু নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার টাকা পালসার এনএস,
সকাল সকাল পাগলা আমাকে চলছে ভাই, মাত্র পঁচাত্তরে পালসার এনএস, শুধু পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তরে পালসার এনএস
ওরে ভাই কি করবো ভাই, দেখেন
ভাই, বোল্ডের দিক ব্লু কালার বোল্ড খালি পঁচাশি, নব্বই, পঁচানব্বই, নব্বইতে,
পঁচাশি হাজার টাকায়, নব্বই হাজার টাকায়, নব্বই, পঁচানব্বই হাজার, আশি নব্বইতে, নব্বইতে দিলাম আজকে জোড়া নব্বই, নব্বই ভাই, আশি তো বেউ, শুধু আশিতে, পঞ্চান্ন তো নাইটের বাক্স, আরে এইটাও পঞ্চান্ন, আরে এইটাও পঞ্চান্ন ভাই, আজকে লোন না ভাই, এইটাও পঞ্চান্ন ভাই, আজকে লোন ভাই, এইটাও পঞ্চান্ন ভাই।
আশিতে বোল্ড, পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, আই সর্বনাশ
প্রত্যেকটা বাইক থেকে সুপার কন্ডিশন মাশাআল্লাহ। রোড মাস্টার রেবি টু ষাট হাজার টাকা শুধু, শুধু ষাট, শুধু ষাট, এটা পঞ্চান্ন হাজার টাকা নাম্বার করা, এটাও ষাট হাজার টাকা আজকে পঞ্চাশের রোড মাস্টার ভাই।
ষাট হাজার, শুধু ষাট, এটা পঞ্চান্ন, নাম্বার করা পঞ্চাশে,
এস ওয়াই এম দেখেন লাল পাখি, ওরে ভাই মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা আজকে, শুধু পাঁচচল্লিশ।
আই সর্বনাশ
এই যে সিআর জেড মাত্র পঞ্চান্ন হাজার টাকা, গরম গরম অফার আজকে সাইডে লঞ্চিং জিপি বড় বাজার কালেকশন, শুধু ষাট, শুধু ষাট।
পঞ্চান্ন, ষাটে, ষাটে, শুধু ষাট, শুধু ষাট,
এই যে ইয়ামা ফেজার মাত্র পঁয়ষট্টিতে, শুধু পঁয়ষট্টি, পাঁচ হাজার মাত্র পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু কি এক লাখ, আজকে এক লক্ষ টাকায়, আরো দুই হাজার ডিসকাউন্ট, আটানব্বইতে, শুধু আটানব্বইতে, শুধু আটানব্বই আজকে লোন ভাই।
পঁয়ষট্টি, পঁচাশি, এক লক্ষ, কত ভাই? আর শুধু আটানব্বই,
এই দেখেন ভাই ইয়ামা ফেজার মাত্র আজকে সত্তর হাজার টাকায় ভাই, আশি দিতে ভাই, পঁয়ষট্টি দিলে তো নাই, দিলাম আজকে পঁয়ষট্টি।
সত্তর হাজার, আটষট্টি, পঁয়ষট্টিতে।
এইদিকে দেখেন, আরে ভাই ভাই সবগুলো বাইক থেকে অফার প্রাইস আজকে মাত্র অনলি ধামাকা শুধু আজকে আটত্রিশ হাজার টাকায়, আজকে অফার প্রাইস, এটাও আটত্রিশ ভাই, পঁয়ত্রিশ হল বিবিটা ট্যাক্সটিং, চল্লিশ হল আজকে ভাই, কার্বন মাত্র তিরিশ হাজার টাকায়, আজকে পঁয়ত্রিশ হল লোন না পঁয়ত্রিশ দিলাম আজকে পঁয়ত্রিশ, দিলাম আজকে পঁয়ত্রিশ, দিলাম আজকে পঁয়ত্রিশ ভাই।
এই সাইডে কি, এই সাইডে কি? ও ভাই এমটি, এমটি আটত্রিশ, আটত্রিশ, আর সর্বনাশ, পঁয়ত্রিশে, চল্লিশে, তিরিশে, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ,
আজকে ফ্রিডম, ফ্রিডম ওরে ভাই জরুরি বিদ্যুৎ ভাই, মাত্র অফার প্রাইস জানেন কত? শুধু পঁচিশ হাজার টাকায়, শুধু পঁচিশ, হ্যাঁ শুধু পঁচিশে আজকে টিপটপ কন্ডিশন ভাই, যাদের হাইট কম, কম কম টাকায় মসমসে বাজা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক
কত ভাই? শুধু পঁচিশ হাজার টাকায়, তাও আমার নাম্বার করা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় C R F double disc.
ভাই। এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, আজকে মাঠ খালি ভাই, শুধু আটান্নতে, শুধু আটান্নতে আজকে রং জোড়া দিলাম ভাই।
কি ভাই, কি ভাই, মাখালি জোড়া আটান্ন, আটান্ন, এটাও আটান্ন,
এটা আজকে আটান্ন, এটা আজকে আটান্ন, আজকে আটান্ন হলো ভাই। কোনটা লাগবে আপনার, কোনটা লাগবে ভাই, কোনটা লাগবে ভাই,
আই সব আটান্ন, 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 পাঁচটা আটটি আর আটান্ন,
সবগুলো অফার প্রাইস। এইদিকে দেখেন ভাই, শুধু আটান্ন হাজার টাকা, ব্ল্যাক কালার, শুধু আটান্ন, এইটা আজকে আটান্ন, আটষট্টি ভাই, চল্লিশ, আটচল্লিশ হলো ভাই, এটা মাত্র চল্লিশে ভাই।
ব্ল্যাক কালার আটান্ন, আটান্ন, আটষট্টি, আটচল্লিশে, চল্লিশে,
এটা পালসার মাত্র আজকে আমাকে পঁচাত্তর হাজার টাকায়, আজকে দিলাম আজকে সত্তরে, পঁয়ষট্টি দিলাম আজকে ভাই, দিলাম আজকে পঁয়ষট্টি।
পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টি, আর সর্বনাশ, ব্ল্যাক কালার পঁয়ষট্টি,
এই যে দেখেন, এই যে মাত্র পঞ্চান্ন, সাইডে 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 সাইডে, এই যে পঞ্চান্নর মাল, এই যে পঞ্চান্নর মাল এসে বলে, এই যে পঞ্চান্ন, এই যে পঞ্চান্ন, ওরে ভাই, এই যে পাঁচচল্লিশ হলো ভাই, পাঁচচল্লিশ হলো, এই যে ভাই লন পাঁচচল্লিশ আজকে, যেটা ভালো লাগে এটা লন আজকে ভাই।
পঞ্চান্ন, ষাটে, ষাট, পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন।
এই দেখে দেখেন তাহলে ভাই কি মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চান্ন।
হাউজিং কে ফোর পঞ্চাশ, পঞ্চান্ন, আটচল্লিশে হলুদিয়া পাখি,
ওরে ভাই হলুদিয়া পাখি ভাই, এটা কি রে ভাই, বাঘ না আর কোনো ভাই, মাত্র অনলি আমাকে আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশে। এদিকে দেখেন আর কেস এর কালেকশন, চল্লিশ আর কেস, চল্লিশ আর কেস, চল্লিশ আর কেস, চল্লিশে, আটত্রিশে, শুধু চল্লিশে, পাঁচচল্লিশে, দিলাম আজকে পাঁচচল্লিশ, পঞ্চান্ন লোন আজকে তোমার লোন আছে পাঁচচল্লিশে, লোন আছে অনলি পাঁচচল্লিশ ভাই, এটা লোন পাঁচচল্লিশ আজকে লোন ভাই, এটা লোন মাত্র পঞ্চাশে।
চল্লিশ, চল্লিশ, চল্লিশে, আটত্রিশে, চল্লিশে, পাঁচচল্লিশে, পঞ্চান্ন, পাঁচচল্লিশ, আর সব বলা চল্লিশে, পঞ্চাশে।
কার কোনটা লাগবে ভাই, কম টাকায় স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন চলে আসতে পারেন এই ভিডিও দেখে সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের কালেকশন কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার নতুন নতুন কালেকশন নিয়ে দেখা হচ্ছে সকলের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।